আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি নেপাল এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে বের হলাম। এখন আমাদের রিসিভ করার জন্য ওয়েট করছে আমাদের নেপাল ট্যুর গাইডরা। তারা খুবই আন্তরিক শুনেছি। তারা কিভাবে আমাদেরকে রিসিভ করে আমরা আপনাদেরকে এই বিষয়টা দেখাবো। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্ট থেকে বের হয়ে বাসে এখানে একটা ট্যুর গ্রুপ ছবি তুলছে। এই যে আমাদের এমডি স্যারকে ট্যুর গাইড অপেন্দ্র অপেন্দ্র ভাইয়া, উনি আমাদেরকে সবাইকে উত্তরীয় পড়াচ্ছে। তাদের নেপালি সিস্টেমে আমাদেরকে বরণ করে নিচ্ছে, স্বাগত জানাচ্ছে। সত্যি চমৎকার সিস্টেম, আমরা আনন্দিত অভিভূত তাদের এই আন্তরিকতা দেখে। আমরা সবাই খুব মুগ্ধ ছিলাম তাদের এই বিষয়গুলা খুবই ছিল। কিছুক্ষণ এখন আমার সিরিয়াল, এখন আমাকে উত্তরীয় পরিয়ে দিবে উপেন্দ্র। খুবই আন্তরিক টল বয়, যার সাথে পুরা লম্বা একটা সময় আমাদের কাটানো হবে। আমরা চার রাত চার পাঁচ রাত চার দিন নেপাল থাকবো। টোটাল ট্যুরটাকে উনি আমাদেরকে গাইড হিসাবে কাজ করবে। আমরা প্রথম দিন যারা এসেছি সবাইকে উত্তরী পরিয়ে দেওয়া হচ্ছে। আমরা উত্তরী পড়া শেষ হলে কিছুক্ষণের মধ্যে এই যে বাসে উঠে গেলাম। আমরা এখন হোটেল পর্যন্ত মূলত যাব। আমার ফ্রেন্ড পাবেল, শেখ পাবেল, চমৎকার টল বয়, যার সাথে নেপাল অনেক স্মৃতি হয়ে থাকবে এই ভ্রমণটাতে। আমরা একসাথে ময়মনসিংহ থেকে গিয়েছি। এটা চমৎকার একটা বিল্ডিং ছিল। আমি গাড়ি থেকে হোটেলে যাওয়ার পথে এই পুরনো বিল্ডিংটার ছবি তুলেছিলাম। আমরা হোটেলে চলে এসেছি। আমরা হোটেলের টা দেখতে পাচ্ছেন আপনারা, কাঠমান্ডু সিটিতে হোটেলের রিসেপশনে। নেপালের একটা বিষয় সবচেয়ে ভালো লেগেছে, প্রতিটা হোটেলের বই আছে। নেপালের মানুষ প্রচুর পরিমাণে বই পড়ে। আমরা হোটেলের বাইরটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন দুপুরের খাবার খাবো। জার্নি করার পর খুবই ক্ষুধার্ত, আমরা খাবার খাবো। খাবারের মেনু বুফে সিস্টেম, নেপালের বিখ্যাত খাবার ভাত এবং ডাল, ডালে ভাতে নেপালি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।